বলটু গতকাল যে বলেছিলাম চারটা ইংরেজি বাক্য শিখে রাখতে তা শিখেছো নো স্যার কেন নাও আই বিজি স্যার যতই ব্যস্ত থাকো তোমাকে বলতেই হবে ডোন্ট ডিস্টার্ব মি কি এত বড় সাহস ইউ শাট আপ ছেলে তোমাকে আমি আর পড়াবো না কেন স্যার আমি তো চারটা ইংরেজি বাক্যই বলতে পেরেছি বলতো বল্টু টেবিলে যদি পাঁচটা মাছি থাকে আর একটি মাছি থাপ্পড় দিয়ে মেরে ফেলা হয় তাহলে টেবিলে আর কয়টা মাছি থাকবে একটা স্যার হ্যাঁ কিভাবে স্যার থাপ্পড় খেয়ে সবগুলি তো উড়ে যাবে শুধু মরাটা পড়ে থাকবে যারা নিজেদেরকে বোকা ভাবো তারা উঠে দাঁড়াও কিরে বল্টু তুই উঠে দাঁড়ালি কেন তুই কি নিজেকে বোকা ভাবিস স্যার আপনি প্রশ্নটা করে একাই দাঁড়িয়ে আছেন কেমন লাগে না বলতো বলতো জনক কয় প্রকার হ্যাঁ এইটা তো খুব সোজা জনক হলো দুই প্রকার একটা হলো জাতির জনক আরেকটা হলো আশঙ্কাজনক আমার সাথে উল্টা-পাল্টা কথা। হ্যাঁ, তো উত্তর হয় নাই। আরো এক প্রকার জনক আছে। আমি তো এখন ব্যাট দিয়া পিটামু আর সেটা হবে বিপদজনক। স্যার, তাহলেই তো আমি আরো বলতে পারি। এই যেমন ধরেন, আরেক প্রকার আছে। আমি এখন খিচ্চা একটা তোর মানে পালাইয়া যামু আর সেটা হবে সুবিধাজনক। আর তারপরে যদি আপনি আমাকে দৌড়াইয়া ধরতে না পারেন, তাহলে কিন্তু কি হবে? খুবই লজ্জাজনক। খুবই লজ্জাজনক।

আপনার ছাদে তো মাল নাই কি কি বলতে চাস বেয়াদব মানে মানে আপনার মাথায় তো চুল নাই মানে আপনার মাথায় তো চুল নাই কি বলটু ইঁদুর লিখতে তুমি চন্দ্রবিন্দু দাওনি কেন স্যার ইঁদুরটাকে একটা বিড়াল তাড়া করছিল কিন্তু ইঁদুরটাকে ধরতে না পারলেও এর চন্দ্রবিন্দুটাকে ধরে খেয়ে ফেলেছে কিরে বল্টু তোর মন খারাপ কেন কই না তো স্যার আরে বল্টু বল বল তুই অনেক বড় হয়েছিস আর লজ্জা পাস না বন্ধু ভেবে বলে ফেল আর বলিস না দোস্ত তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না তোর এই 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 বল্টু তুই তো করছিস কেন স্যার ও আমার গার্লফ্রেন্ড কে কিশ করেছে হ্যাঁ তোর ওপর গার্লফ্রেন্ড তা তোর গার্লফ্রেন্ডটাকে আপনার মেয়ে স্যার এই তুই থামলি কেন মার শালাকে আচ্ছা বল্টু বলতো একটা মোরগের ডিম ডিমের চালে রাখা হলে তখন কি হবে স্যার ডিমটা পড়বে না শূন্যে ভেসে থাকবে মানে স্যার আপনিই তো বললেন সেটা মোরগের ডিম তো মোরগ তো ম্যাজিক ছাড়া ডিম পারবে না তো ম্যাজিকের ডিম তো তাই এটা শূন্যে ভেসে থাকবে বলতো বল্টু শালক সংশ্লেষণ কাকে বলে ক্যান্সার পড়ে এসেছি কিন্তু মনে পড়ছে না আচ্ছা কতটা মনে আছে স্যার শেষের দিকটা তাই নাকি ঠিক আছে শেষের দিকটাই বল এটাই শালক সংশ্লেষণ বলে এটাই শালক সংশ্লেষণ বলে পরীক্ষার হল থেকে এক ছেলে সারের অনুমতি নিয়ে টয়লেটে গেল টয়লেটে আগেই একটা বই রাখা ছিল প্রশ্নের উত্তর বের করে পড়ে আসতে আসতে অনেকক্ষণ দেরি হয়ে গেল তার ফিরে আসতেই স্যার কোষে ধমক লাগালেন বলটু টয়লেট থেকে আসতে এত দেরি হলো কেন কি এই ছাত্ররা আর কেউ যাবে নাকি না স্যার ওরা ভালো করে বাসা থেকে লেখাপড়া করে এসেছে বল্টু আজকে আমি তোমাদের যুক্তিবিদ্যা শেখাবো এই যে ধরো তুমি চেয়ারে বসেছ আর চেয়ার মাটি স্পর্শ করে আছে তার মানে তুমি মাটিতে বসেছ এরকম একটা উদাহরণ দাও তো ধরুন স্যার আপনি মুরগি খেয়েছেন আর মুরগিটা আমি দেখেছি কেঁচু খেয়েছে তার মানে হলো আপনি কেঁচু খেয়েছেন He will <laughs> to তো তোকে কি পড়ালাম আর কি লিখেছিস মাই হেড মানে কি মাই হেড মানে সবার মাথা কি আমি তো পড়েছি মাই হেড মানে আমার মাথা স্যার ভাষায় বাবাকে বলেছিলাম বাবা বলল মাই হেড মানে আমার মাথা মানে তার মাথা ভাই বলল মাই হেড মানে তার মাথা আবার মাকে বললাম সেও বলে মাই হেড আমার মাথা মানে তার মাথা তাহলে হলো না মাই হেট মানে সবার মাথা আচ্ছা স্যার আমি যেই কাজটা করিনি তার জন্য কি শাস্তি পাব না কখনোই না যেটা তুমি করনি তার জন্য কেন শাস্তি পাবে স্যার গতকাল আমাকে যে পড়া আপনি হোমওয়ার্ক দিয়েছিলেন সেটা আমি করিনি আশা করছি আপনি আপনার কথা রাখবেন আশা করছি আপনি আপনার কথা রাখবেন কী তোর পরীক্ষা এখনো ঘোরাঘুরি করিস হ্যাঁ স্যার কিন্তু একটা সমস্যা কি সমস্যা বল স্যার আমার বাল কেটে লাল করে দেন কি কাছে আপনি যা ভাবছেন তা না কি তাহলে আমার সাথে না স্যার আমার নাম করিম লাল কিন্তু অ্যাডমিটে ভুল করে করিম বাল লিখেছেন তাই বলছিলাম যদি বালটা কেটে লাল করে দিতেন বল্টু তুমি গতকাল ভাইস প্রিন্সিপাল স্যারের বাসার পাশ থেকে আম চুরি করে খেয়েছ না স্যার সত্যি করে বল পরে কিন্তু জানতে পারলে কলেজ থেকে বের করে দেব না স্যার আমি খাইনি দেখ কিন্তু আমি কিন্তু রুম চেক করব রুমে যদি বাকল বা বিচি পাই তাহলে কিন্তু খবর আছে সমস্যা নেই স্যার সব বাইরে ফেলে দিয়েছি সব বাইরে ফেলে দিয়েছি বলত বলটু আমাদের পায়ের জুতা কি দিয়ে তৈরি হয় চামড়া দিয়ে স্যার আচ্ছা চামড়া কোথায় পাওয়া যায় গরুর গা থেকে স্যার আচ্ছা এখন বলতো দেখি কোন সে জীব যে তোমাদের পায়ের জুতাও জোগায় আবার নানা খাবার জিনিসও সরবরাহ করে আমার বাবা স্যার আমার বাবা স্যার বলতো বলটু সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি হাতি স্যার কেন আরে দেখেন স্যার হাতি খুশিতে সব সময় দাঁত বের করে রাখে হাতি খুশিতে সব সময় দাঁত বের করে রাখে খুশি বলতো বলতো একটা বাল্ব কিভাবে লাগাতে হয় স্যার এটা তো খুব সোজা বাল্বটাকে হোল্ডারের উপরে ধরে ঘরটাকে ডান দিকে ঘুরিয়ে দিতে হবে রচনা প্রতিযোগিতায় প্রথম হয়েছে এবার তুমি যে প্রথম হয়েছ কিছু একটা বলো আমার এই সফলতার জন্য প্রথমেই আমি ধন্যবাদ দিতে চাই ইন্টারনেট গুগলকে উইকিপিডিয়াকে কে মাইক্রোসফট অফিস ফেসবুক এবং কপি পেস্টকে আচ্ছা বলতো দেখি মুরগি কেন সিরাফের মতো লম্বা হয় না উম স্যার তাহলে তো মুরগি ডিম পাওয়ার সাথে সাথে ডিমটা মাটিতে পড়ে ফেটে যেত আমাদের আর ডিম খাওয়া হতো না বলতো বলটু ভেজালের বিপরীত কি ভেজালের বিপরীত হাতে স্যার গুড গুড ফ্যাট স্যার দা দাস বলতো বলটু উভয়চর কাকে বলে স্যার যা জলে ও স্থলে উভয় জায়গায় চলতে পারে তাকেই উভয় বলে ভেরি গুড তাহলে এবার একটা উভয় চোর প্রাণীর উদাহরণ দে হ্যাঁ স্যার এই যে রনি এই মেপে দেখাও তো আমেরিকা কোথায় এই যে স্যার গুড গুড এই যে বলটু বলতো আমেরিকা কে আবিষ্কার করেছেন রনি স্যার লেখা লেখাপড়ায় তুমি বেজায় খারাপ করছো কাল তোমার বাবাকে স্কুলে আসতে বলবে তার সাথে পরামর্শ করতে হবে কিন্তু তার জন্য তো ফি লাগবে স্যার কি ফি কিসের জন্য স্যার আমার বাবা তো উকিল ফি ছাড়া এক বিন্দু পরামর্শ দেন না ভুলটু কি রে তুই বিড়ি খাইছিস না স্যার তাহলে তোর হাতে গন্ধ কেন স্যার কেলটু আমার হাত দিয়ে তো আচ্ছা স্যার আপনার মাথায় এত বড় টাক কেন তবে স্যার এটা মুখে বললেই তো হতো শুধু শুধু প্র্যাকটিক্যাল দেখাতে গেলেন কেন কি বলটু তুই ক্লাসে ঘোমাচ্ছিস কেন স্যার আপনার কন্ঠ এত সুন্দর শুনতে শুনতে কখন যে ঘুমিয়ে পড়েছি টেরই পাইনি তাই নাকি তাহলে বাকি স্টুডেন্টরা ঘোমাচ্ছে না কেন স্যার কারণ ওরা তো আমার মতো আপনার কথা মনোযোগ দিয়ে শুনছে না তাই বলতো বলতো আকবর কবে ছিলেন স্যার এটা তো বইয়ে নেই কি কে বলেছে বইয়ে নেই এই যে আকবরের নামের পাশে লেখা আছে 1542 থেকে পাঁচ 1605 ওটা জন্ম মৃত্যুর তারিখ আমি তো ভেবেছিলাম ওটা আকবরের ফোন নাম্বার তাই তো বলি এতবার ট্রাই করলাম রং নাম্বার বলে কেন

স্যার পুরো খেলাটা তো আর নষ্ট হতে দেওয়া যায় না স্কুলের খেলা বলে কথা তাই না স্যার আচ্ছা বলটু বলতো এই যে অতিথি পাখিরা শীতকালে এত দূরে উড়ে আসে কেন স্যার এত দূরে তো আর হেঁটে আসা সম্ভব নয় তাই উড়ে উড়ে আসে ছাত্ররা আজকে তোমাদেরকে আমি একটা দারুণ অঙ্ক শিখাবো আচ্ছা বলটু বল তো জন মিলে একটা দেয়াল গাঁথতে 12 ঘন্টা সময় লাগে 5 জন মিলে সেই দেয়াল গাঁথতে কতক্ষণ সময় লাগবে স্যার একই দেওয়াল আবার গাঁথতে যাবে কেন মানে স্যার দেওয়াল তো আমার আগের 15 জনই গেতে বন্ধুরা আমি তোমাদের প্রিয় বলটু আমার মজার মজার সেরা জোকস পর্ব শুধু এখানেই এই নতুন হলে চটপট এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলো আপডেট পেতে বেল বাটনে ক্লিক করে দাও